ইয়েমেনের জেলে বন্দি ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার প্রাণভিক্ষার আর্জি খারিজ করে দিলেন সেই দেশের প্রেসিডেন্ট বাশার আল আলিমি। ভারত সরকার অবশ্য হাল ছাড়ছে না। মঙ্গলবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে নিমিষা প্রিয়ার এই প্রাণদণ্ডের সম্পর্কে আমরা অবগত এবং তার পরিবারকে যত রকমের সাহায্য দরকার হোক আমরা করব। এবার চলুন জেনে আসি ভারতীয় নার্সের কেনই বা মৃত্যুদণ্ড দিল ইয়েমেনের সরকার। কেরলের পালাক্করের বাসিন্দা নিমিষা আসলে ছিলেন পেশায় একজন নার্স। তিনি দু হাজার এগারো খ্রিস্টাব্দে স্বামী এবং সন্তান নিয়ে ইয়েমেনে গিয়েছিলেন কাজের খোঁজে। দু হাজার চোদ্দ সালে তার স্বামী এবং মেয়ে দেশে ফিরে এলেও তিনি রয়ে যান ইয়েমেনে এবং সেখানে তার একটি ব্যবসা করার পরিকল্পনা ছিল। রাজধানী সানায় তার একটি ক্লিনিক খোলার পরিকল্পনা ছিল। এখানে তিনি একটি সমস্যার সম্মুখীন হন। ইয়েমেনের আইন অনুযায়ী সেই দেশে স্বাধীনভাবে কোনো মহিলা এই ধরনের ব্যবসা করতে পারে না। ব্যবসা করতে হলে সেই দেশে কোনো অংশীদারিত্ব বা কোনো অভিভাবকত্বের দরকার হয়। আইন মেনে সেই দেশেরই তালাত আবেদা মাহদির সঙ্গে একটি ক্লিনিক খোলেন। এরপরেই ঝামেলা বাঁধে ঘরে ও বাইরে। মাহাদির সঙ্গে এই লাভের অংশ নিয়ে ঝামেলা বাঁধে। আইনজীবীর অভিযোগ, মাহদি দিমিশার পাসপোর্ট কেড়ে নিয়ে ভারতের আসার রাস্তা বন্ধ করে দেয় মাহদি। নিমিষার উপর অমানবিক অত্যাচার করত মাহদি এবং কিছু জাল কাগজপত্র বানিয়ে সে নিমিষার স্বামী বলে নিজেকে প্রমাণ করতেও চাইত। অন্যদিকে এই একই সময় আবার ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। দু হাজার ষোলো সালের পর থেকে ভারত সরকার ইয়েমেনে যাতায়াতের প্রতি নিষেধাজ্ঞা জারি করে। এই সময় পাসপোর্ট উদ্ধারের জন্য নিমিষা অন্য এক ফন্দি আঁকেন। নিমিষা মাহদিকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে পাসপোর্ট উদ্ধারের ছক কষেন, কিন্তু ঘুমের ইঞ্জেকশনে ঔষধের পরিমাণ বেশি থাকায় মারা যায় মাহদি। অভিযোগ, এরপর নিমিষা বান্ধবীর সাহায্য নিয়ে মাহাদির দেহ টুকরো টুকরো করে জলের ট্যাঙ্কিতে ফেলে দেয়। এরপর পাসপোর্ট উদ্ধার করে ভারতে আসার সময় ধরা পড়ে যান নিমিষা। দু হাজার সতেরো সালে এই খুনের ঘটনায় দু হাজার আঠারো সালে সেই দেশের আদালত নিমিষাকে মৃত্যুদণ্ডের সাজা শোনায়। তারপর থেকেই মহিলাকে উদ্ধারের জন্য তার পরিবার সর্বদা চেষ্টা করে যাচ্ছে। নিমিষার মা প্রেমা কুমারী ভারত সরকারের বিশেষ অনুমতি নিয়ে গত বছর ইয়েমেনেও যান মেয়ের সঙ্গে দেখা করার জন্য। সেখানে গিয়ে প্রেমা কুমারী মাহদির পরিবারের সঙ্গে কথা বলেন এবং এই যে ক্ষতিপূরণ হিসাবে ব্লাড মানি নিয়েও সে তাদের সাথে আলোচনা করেন। ব্লাড মানি হলো ইয়েমেনের একটি প্রচলিত প্রথা। নিহতের পরিবার চাইলে ব্লাড মানি বা ক্ষতিপূরণের অর্থ নিয়ে অপরাধীকে ক্ষমা করে দিতে পারে। পাশাপাশি ইয়েমেনের সুপ্রিম কোর্টেও প্রাণভিক্ষার আবেদন জানায় নিমিষার আইনজীবী। কিন্তু দুর্ভাগ্যবশত প্রেসিডেন্ট রাশাদ নিমিষার প্রাণভিক্ষার আর্জি বাদ দিয়ে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেন। আগামী এক মাসের মধ্যে এই মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আদেশ দেন প্রেসিডেন্ট রশাদ। পাশাপাশি হাল ছাড়ছে না ভারত সরকারও। ভারত সরকার নিমিষার এই মৃত্যুদণ্ড যাতে কার্যকর না হয় তার জন্য সব রকমের চেষ্টা করে যাচ্ছে।
এখানে আরেকটি কথা বলাও দরকার, কুয়েতে চরবৃত্তির অভিযোগে আট প্রাক্তন নৌসেনার ফাঁসির সাজা রদ করে এবছরে কিন্তু ফেব্রুয়ারিতে দেশে ফিরিয়ে এনেছিলেন ভারত সরকার। এক্ষেত্রেও তেমন কিছু ব্যতিক্রম হতে পারে, এই আশায় বুক বেঁধে আছেন নিমিষার পরিবার। আপনার কি মনে হয় নিমিষাকে সুস্থ এবং স্বাভাবিকভাবে কি দেশে ফিরিয়ে আনতে পারবে ভারত সরকার? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.